একদম দুধের সাগর লাগছে, দেখতে হবে যে ধারবাট দেখতে হবে কি ধারবাট, একদম একদম সাধনা, হেভি সাধনা।
কি সাধনা ভাই গরুটা ভাই, মা বোন যে কেউ দহন করতে পারবে।
হ্যাঁ যে কেউ দুয়াই পারবে ইনশাআল্লাহ, যে পানা দিবে যে, হ্যাঁ দিবে, যে দেখতে হবে একদম কিচ্ছু করবে না।
পানাও তো দিলা ভাই সাথে সাথে। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভীটা।
এই যে দর্শক দেখে নিবি, আমার খামারে দেখি শুনে নিবি, 2 দিন থাকি দেখি শুনে নিবি।
তো গরুটা দেখাই দর্শকদের।
হ্যাঁ দেখাই।
সালামু আলাইকুম রকিব ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি, ভালোই চলছে আল্লাহর রহমতে সকলের।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে? তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা বলবেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, জেলা ঈশ্বরদী, জেলা পাবনা, গ্রাম অরণখোলা।
তো আজকে কি দেখাবেন দর্শকদের?
আজকে দুটি সাইওয়াল বাচ্চা দেখাবো আর দুটি গাভী দেখাবো বাচ্চা সহকারে।
তো আসলেই তো দেখছি দর্শকও চলে আসছে আজকে, প্রতিদিনই দর্শক থাকে আপনাদের কাছে।
হ্যাঁ দর্শক ইনশাল্লাহ আছে, যে আমার খামারের কাছ দিয়ে বাস যাচ্ছে, ঢাকার বাস, চিটাগাংয়ের বাস, বাংলাদেশের সব প্রান্তে আসতে পারবে আমার একদম খামারের সাথে একদম।
তো দর্শকদের সাথে একটু কথা বলি।
হ্যাঁ বলো।
আসসালামু আলাইকুম, কই থেকে আসছেন আপনারা?
ওয়ালাইকুম সালাম। শেরপুর থেকে আসছি।
জেলা কি?
শেরপুর
শেরপুর জেলা থেকে আসছেন। তো রকিব ভাইয়ের সাথে পরিচয় কিভাবে হলো?
এই ইউটিউবে দেখছি,
ইউটিউবের মাধ্যমে। তো রকিব ভাইয়ের কাছে গরু নিতে আসছেন, তার কথায় কাজে মিল আছে?
জি গরু নিতে আসছি। কথা কাজে সম্পূর্ণ মিল আছে, হ্যাঁ পাইছি, না না কোনো সমস্যা নাই,
যেটা দেখছেন সেটা পাইছেন? টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা হয় নাই তো? তো দূর দূরান্ত থেকে যারা দর্শক বন্ধুরা আছে, রকিব ভাইয়ের কাছে কি গরু নিতে পারে, আসতে পারে? নিঃসন্দেহে নিঃসন্দেহে আসতে পারবে।
আশা করা যায় নিঃসন্দেহে আছে।
আচ্ছা, তো রকিব ভাই গরুগুলো দেখায় দর্শকদের।
হ্যাঁ দেখা, অসুবিধা নাই।
রকিব ভাই ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। কি জাতের ভাই?
এটা jersey, Indian jersey.
Indian jersey.
হ্যাঁ ইন্ডিয়ান জার্সি, দাঁতে 6টা, দ্বিতীয় বাচ্চা দিছে।
বয়সটা কয় দাঁত? সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট রকিব ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা দিছে, সুস্থ সবল, সব কিছু কন্ট্যাক্ট আছে ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা জার্সি গাভীর সাথে কি বাচ্চা ভাই?
বকনা বাচ্চা, হ্যাঁ Friesian বাচ্চা হয়েছে, Holstein Friesian.
সাথে বকনা বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চাটা তো খুব ডিমান্ডের বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ ফাইন বাচ্চা হয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন, পোলান পালান একটু দেখাই ভাই।
এই দেখা যাচ্ছে একদম সুস্থ সবল।
দর্শক বল, দুধ পাচ্ছেন কেমন?
দুধ আজ 2-3 দিন বাচ্চার বয়স হচ্ছে।
3 দিন বাচ্চার ভাই, এখন তো দুধ ক্লিয়ার হয় নাই।
হ্যাঁ একদম নামিয়ে গেছে, 3 দিন হয়ে গেছে, 18 লিটার পাচ্ছি বাচ্চা, দুই বেলা বাচ্চা চলছে, 18 লিটার গ্যারান্টি দেবে একদম।
দুই বেলা গ্যারান্টি কেমন হতে পারে ভাই? 18 লিটার গ্যারান্টি, ক্লিয়ার হওয়ার পর বুঝে নিবে মাশাআল্লাহ।
খামারে এসে দেখে শুনে নিবে। হ্যাঁ বুঝে নিবে।
দর্শক দেখতে পাচ্ছেন মাজাটাও তো ভারী মাজা, পিছন থেকে উলান পালান একটু দেখাই দিই মাশাআল্লাহ।
হ্যাঁ মাজা সরা মাজা একদম, আর এত ঠান্ডা, একদম ঠান্ডা গরু, দহন করতে পারবে।
দর্শক মা বোন যে কেউ দহন করতে পারবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। অপোজিট সাইড থেকে একটু দেখাবো, সাইড থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সেম সাপ মাশাআল্লাহ।
হ্যাঁ দুই সাইডে একই রকম কালার একদম, আর চারটি নিপুল চার জায়গায় আছে, একদম ঠান্ডা গরু, দেখি শুনে নিবে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এটা 2,10,000 চাওয়া দাম।
2,10,000 চাওয়া দাম, দরদামের সুযোগ আছে,
হ্যাঁ চাওয়া দাম, সুযোগ আছে, আমার খামারে এসে দেখি শুনে নিবে, নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল সিরিয়ালে 1 নম্বর রকিব ভাই।
নম্বর।
তো 1 নম্বরটা আমরা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দর্শকদের দেখাই। দ্বিতীয় নম্বর রকিব ভাই মাশাআল্লাহ কি নিয়ে আসলেন? ডাবল বডির একটা গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ একদম অরিজিনাল ডানু,
দর্শক দেখতে পাচ্ছেন কি জাতের ভাই এটা?
এটা Holstein Friesian, Holstein Friesian, কখন বাচ্চা কলি,
Holstein Friesian. বয়সটা
বয়স 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, ফার্স্ট টাইম বাচ্চা, 4 দাঁতে বাচ্চা দিচ্ছে।
না, প্রথম বাচ্চা দিছে। হ্যাঁ, ফার্স্ট টাইম বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই তো ডিমান্ডের একটা গাভি ভাই।
হ্যাঁ, ডিমান্ডের গরু একদম, মাজা চড়া কত,
মাজাটা দেখাই দিই দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক ভারী মাজা।
আর হেভি ঠান্ডা, এই যে নিচে বসবি একদম কিচ্ছু হবে না।
এটা থেকে মা বোন যে কেউ দহন করবে ভাই, কিচ্ছু বলে না মাশাআল্লাহ।
হ্যাঁ, দোয়ান করতে পারবে ইনশাল্লাহ, কিচ্ছু বলবে না।
কি বলেন পালান ভাই,
হ্যাঁ, সেরকম বললাম।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভি। সাথে কি বাচ্চা ভাই এটার?
এটা বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা, হ্যাঁ, ভবিষ্যতে গাভী হবে একদম জাত বাচ্চা, এই যে দুই সাইডে একই রকম।
ভবিষ্যতের গাভি মাশাআল্লাহ। কি বাচ্চা হয়েছে ভাই? দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ উলান পালানটা দেখতে পাচ্ছেন, চারটা নিপল চার জায়গায় আছে।
চারটা নিপুল চার জায়গায় আছে।
দর্শক দেখতে পাচ্ছেন। তো রকিব ভাই দ্বিতীয় নাম্বারটা যদি আমার দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এটা 2,30,000 চাওয়া দাম।
2,30,000 চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে,
হ্যাঁ, দুধ 18 লিটার গ্যারান্টি, 5 দিনকার বাচ্চা নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে ভাই।
2,30,000 চাওয়া দাম, দরদাম কমলে কম আছে, অবশ্যই কম আছে।
18 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ মাশাআল্লাহ।
হ্যাঁ, সারা বাংলাদেশ নিতে পারবে ইনশাল্লাহ, দেখি শুনে নিতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন উলান পালান,
আর চারটা নিপুল চার জায়গায় আছে, যে দেখা যাচ্ছে।
কি উলান পালান ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায়। এই যে রক দেখতে হবে, কোনো লাভই নাই কো।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো আজকে তো এ পর্যন্ত ভাই,
হ্যাঁ, 4 পিস আছে, তার ভিতর দুটা গাভী বাচ্চা সহ আর দুটা সাইওয়াল আড়ি আছে।
দুটো সার দেখাবো, তো এই দুটো সাইড করে দিই, পরবর্তী গরুটা দেখাই ভাই।
হ্যাঁ, সার। হ্যাঁ,
সিরিয়াল নাম্বার 3 আমাদের মাঝে একটা লাল টকটকে সার নিয়ে আসছেন ভাই, কি জাতের ভাই?
সাইওয়াল একদম এক নম্বর সাইওয়াল।
শাহিওয়াল।
আমি তো সার গরু রাখি না, তাই হ্যাঁ 2 পিস রাখছি, যে কোনো টাইমে বিক্রি হয়ে যেতে পারে।
শাহিওয়াল বিডের সার আপনার কাছে আজকে প্রথম দেখলাম ভাই, 2 পিস রাখছেন মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার?
বয়স 12 মাস হতে পারে।
2026-এ রেডি হবে কুরবানির জন্য মাশাআল্লাহ।
হ্যাঁ, রেডি হয়ে যাবে ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সব ঠিক আছে মাশাআল্লাহ, ডাবল নাভি মাশাআল্লাহ।
সুস্থ সবল আছে একদম, খাওয়া দাওয়া ওনার লাভে কি, হ্যাঁ লাভে কি, কম্বল কি।
তো এটা ছিল 3 নম্বর ভাই। তো এটা যদি আমার কোন দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এটা নিলে 105 টাকা দাম। হ্যাঁ, জাতের গরু নিতে হলে লাখের উপরে যেতে হবে।
1,05,000 টাকা চাওয়া দাম।
সাইওয়াল এটা তো ওজনে বেচা হয় না, এটা রাখি গরু আশা করা যাচ্ছে 3.5 মনে হবে,
ওজনটা কেমন হতে পারে ভাই? মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন দরদাম করে নিতে পারবে, 1,05,000 টাকা চাওয়া দাম মাশাআল্লাহ।
নিতে পারবে। চাওয়া দাম সীমিত কম আছে, থাকলে দিব, না থাকলে কোশ্চেন দিব।
জি,
আমার তো কেনা জিনিস, কেউ যদি নিয়ে নেয় কি কথা যেতে কথায় কাজে মিল করে সবার।
তো আমরা সিরিয়ালের তৃতীয় নাম্বারটা সাইড করে দিই, পরবর্তী গরুটা দেখাই ভাই। শেষ পর্যায়ে ভাই কি নিয়ে আসছেন ভাই?
হ্যাঁ, লাল টকটকে একদম, এটা সাইওয়াল।
লাল টকটকে ঝুল কম্বল না বিশিষ্ট ভাই, কি জাতের ভাই? শাহিওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, সাইওয়াল সার বাচ্চা।
দর্শক দেখি বয়সটা কেমন?
এটা অন্তর 12 11-12 মাস হবে, সুস্থ সবল আছে, সব ঠিক আছে, কনকনে আছে একদম।
সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সব ঠিক আছে মাশাআল্লাহ।
কম্বল কি লাভই কি।
দর্শক দেখতে পাচ্ছেন ডাবল নাভি, হাত পা সব দিকে পারফেক্ট।
হ্যাঁ, আমি বেশিরভাগ আমি তো গাই গরু বেচা কিনা করি, দুটি বাচ্চা নিয়ে আইছি।
এটার দাম কেমন ভাই?
এটা 1,15,000 টাকা দাম।
1,15,000।
হ্যাঁ, নিতে পারবে, সুযোগ আছে।
দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে। তো আজকে তো এ পর্যন্তই ভাই।
এই বন্ধু।
আচ্ছা ঠিক আছে ভাই।